লা লিগা লেভান্তের বিপক্ষে বার্সেলোনার অবিশ্বাস্য প্রত্যাবর্তনের ম্যাচটি একটি বিতর্কিত পেনাল্টি সিদ্ধান্তের কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ম্যাচের প্রথমার্ধে বার্সেলোনার বিপক্ষে দেওয়া একটি পেনাল্টি নিয়ে ব্যাপক বিতর্কের সৃষ্টি হলে লা লিগা কর্তৃপক্ষ রেফারি এবং ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি অর্থাৎ ভিএআর এর মধ্যকার কথোপকথনের অডিও প্রকাশ করতে বাধ্য হয়েছে। ম্যাচের প্রথমার্ধে হোসে লুইস মোরালেসের দূরপাল্লার শট ব্লক করার চেষ্টা করার সময় বার্সেলোনার একুশ বছর বয়সী ডিফেন্ডার আলেহান্দ্রো বালদের হাতে অ্যাক্সিডেন্টালি বলটি লেগে যায়। মাঠের রেফারি আলেহান্দ্রো হার্নান্দেজ প্রথমে পেনাল্টির সিদ্ধান্ত দেননি, কিন্তু ভিএআর এর হস্তক্ষেপে তিনি তার সিদ্ধান্ত পরিবর্তন করেন। রিপ্লেতে দেখা যায় বলটি বালদের কবজিতে লেগেছিল। বার্সেলোনার খেলোয়াড়রা এ সিদ্ধান্তকে ভিএআর এর অবিচার বলে তীব্র প্রতিবাদ জানায় মাঠে। লেভান্তের ফরওয়ার্ড মোরালেস পেনাল্টি থেকে অবশেষে গোল করে দলকে দুই শূন্য গোলে এগিয়ে দেন এবং এই ব্যবধান নিয়েই প্রথমার্ধ শেষ হয়। এই বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে তৈরি হওয়া উত্তেজনার পরিপ্রেক্ষিতে লা লিগা কর্তৃপক্ষ ভিএআর অপারেটর হোর্হে ফিগেরোয়া এবং মাঠের রেফারি আলেহান্দ্রো হার্নান্দেজের মধ্যকার কথোপকথনের অডিও প্রকাশ করতে বাধ্য হয়েছে। প্রকাশিত অডিওতে ফিগেরোয়াকে বলতে শোনা যায়, ঠিক আছে, এটি বেশ বাইরের দিকে, হ্যাঁ, গোলের শটের সময় সে অর্থাৎ আলেহান্দ্রো বালদে তার হাত বাড়িয়ে দিয়েছে। পেনাল্টি, কোনো কার্ড নয়, শুধু একটি পেনাল্টি। এই ব্যাখ্যায় বলা হয় যে বালদের হাতটি অস্বাভাবিক অবস্থানে থাকায় পেনাল্টির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে এই বিতর্কিত সিদ্ধান্ত বার্সেলোনাকে মানসিকভাবে দমাতে পারেনি। এস্তাদিও সিউদাদ দে ভ্যালেন্সিয়াতে হ্যান্সি ফ্লিকের শিষ্যরা দ্বিতীয়ার্ধে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ায়। দ্বিতীয়ার্ধের শুরুতে পেদ্রি এবং ফেরান তোরেসের করা গোলে বার্সেলোনার সমতায় ফেরে। এরপর ম্যাচের একেবারে শেষ মুহূর্তে লেভান্তের ডিফেন্ডার উনাই এলগেজাবালের আত্মঘাতী গোলে বার্সেলোনা তিন দুই ব্যবধানে নাটকীয় জয় নিশ্চিত করে। এই জয়ের মাধ্যমে বার্সেলোনা দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের লিগে তাদের জয়ের ধারা অব্যাহত রাখল। দলটি তাদের প্রথম দুই ম্যাচেই জয় পেয়েছে। এর আগে তারা মায়োর্কাকে তিন শূন্য গোলে পরাজিত করেছিল। বার্সেলোনার পরবর্তী ম্যাচ একত্রিশে আগস্ট রায়ো ভায়েকানোর বিপক্ষে। এরপর সেপ্টেম্বরের শুরুতে আন্তর্জাতিক বিরতি শুরু হবে।